প্রিয় দর্শক, cumilla twenty four television থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। আমি বর্তমানে অবস্থান করছি কুমিল্লা পদুয়ার বাজার, যে বাজারটি মাছের হাট বলে সবাই জানে। আর এই বাজারটি সপ্তাহে দুদিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। আর এই বাজারের বৈশিষ্ট্য হলো কুমিল্লা জেলার বিভিন্ন জায়গা থেকে, যেমন ফেনী, নোয়াখালী, চাঁদপুর, দাউদকান্দি, গৌরীপুর থেকে ধরে বিভিন্ন জায়গা থেকে সামুদ্রিক মাছ এবং দেশি মাছ আসে। তো আজ পুরা বাজারটি আমার সহকর্মী আরমান হোসেন নাইমকে নিয়ে আপনাদেরকে দেখাবো। কুমিল্লাতে তো অনেক বাজার আছে, বা পদুয়ার বাজারে মাছ কেনার কারণটা কি আর এর বৈশিষ্ট্যটা কি একটু বলতেন যদি।
এটা হচ্ছে এখানে আসলে তরতাজা মাছটা পাওয়া যায় এবং দামও রিজনেবল থাকে। আমাদের কুমিল্লা রাজগঞ্জ এবং নিউ মার্কেট তুলনায়, চকবাজার তুলনায় বিশ্বরের বাজারে দাম তুলনামূলক কম থাকে।
আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, এবং আমরা সামুদ্রিক মাছ দেখাবো আপনাদেরকে এই মুহূর্তে।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালো।
ভাই, আপনি তো সামুদ্রিক মাছ নিয়ে আসছেন মনে হচ্ছে, কি কি মাছ আনছেন যদি আমাদেরকে একটু বলতেন?
জি জি। নাম বলতাম, বাইলা মাছ, বাইলা মাছ দুশো পঞ্চাশ টাকা, সুরমা মাছ দুশো আশি টাকা, বাটা মাছ দুশো ষাট টাকা, টোনা মাছ তিনশো পঞ্চাশ টাকা, পুঁটি মাছ তিনশো টাকা, নারকেলি তিনশো পঞ্চাশ, পোয়া মাছ একশো পঞ্চাশ, কলম্বো দুশো, চান্দা একশো পঞ্চাশ, বাইলে একশো পঞ্চাশ, পুঁটি মাছ একশো পঞ্চাশ, পোয়া মাছ একশো আশি, নারকেলি একশো পঞ্চাশ, লইট্টা একশো ষাট।
আর দামটা কত? দামটা কত? কি মাছ সাগরে কি মাছ নিয়ে আসছেন?
ভাই, এগুলো সাগরের মাছ। সাগর, এটা হচ্ছে টাইগার চিংড়ি, আর এটা হচ্ছে চাপিলা জাটকা, আর ওগুলো মলাই আর কেকড়া।
কাঁকড়াও আছে। প্রিয় দর্শক, আপনারা জানতে পারছেন যে সামুদ্রিক মাছের পাশাপাশি এখানে কাঁকড়াও পাওয়া যায়। কোন জায়গা থেকে মাছ নিয়ে আসছেন?
দিয়েছি দাউদকান্দি থেকে ভাই, দাউদকান্দি।
দাউদকান্দি থেকে। কি কি মাছ আনছেন একটু বলবেন, দামগুলো বলবেন?
কাতল আছে, রুই মাছ আছে, মহাশুল আছে, ব্রিগেড আছে, মিরকা আছে।
একটু দামগুলো যদি আমাদের একটু বলতেন ভাই।
দাম ঘাস কাপ চারশো আছে, তিনশো আশি আছে, আবার সাড়ে তিনশো আছে, রুই মাছ চারশো বিশ, চারশো, তিনশো আশি
ক্রেতার সাড়া কেমন পাচ্ছেন কাস্টমার?
আছে মোটামুটি। আজকে রবিবার না কিছু কমই আছে, বৃহস্পতিবার বেশি।
আচ্ছা, কি বারে বেশি হয়? প্রিয় দর্শক, আপনারা জানতে পারছেন যে রবিবার থেকে বৃহস্পতিবারের ক্রেতার সংখ্যা বেশি থাকে। ভাই, আপনি কোন জায়গা থেকে মাছ নিয়ে আসছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। দাউদকান্দি
দাউদকান্দি। কি কি মাছ নিয়ে আসছেন একটু বলবেন?
আছে, মহাশিল আছে, বড় ঘাস কাপ আছে, কাতল আছে, বড় বড় কাতল আছে, তারপরে বড় মির্গা আছে, আছে সব মাছের মধ্যে মাছ আছে।
ভাই, ইলিশ মাছগুলো কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
এটা চাঁদপুর থেকে, চাঁদপুর থেকে।
চাঁদপুর থেকে।
গত সপ্তাহ আছিল আপনার বাইশশো, আর এখন বলতেছি আমরা আঠারোশো। আর এটা আছিল বত্রিশশো, এখন বলতেছে ছাব্বিশশো, পঁচিশশো এইটা। আর এটা আছে তেরোশো টাকা। এটা তো।
তরকারি কিছু দাম জানার জন্য চেষ্টা করবো। ভাই, কেমন আছেন?
সালাম আলাইকুম, আছি ভালো।
আপনি কি কি তরকারি আনছেন একটু দামগুলো একটু বলতেন আমাদের, কি কি তরকারি আনছেন?
আছি শসিন্দা, শসা, কাঁচামরিচ, সিম, করলা, লসিম, টমাটো, ভেন্ডি, বেগুন, লাউ, পটল, এই আর কি। এটা নিমসা, নিমসা আর সীতাকুণ্ডা।
নিমসা। চোখ বাজার কুমিল্লাতে তো অনেক বাজার আছে, বাট পদুয়ার বাজার বেচা কিনা কেমন হয়? দামটা বেশি মনে হয় কম হয়?
মোটামুটি চল, জি, সবার থেকে ভালো মোটামুটি বাজারটা।
আলু বিশ টাকা, পেঁয়াজ পঁচাত্তর টাকা, রসুন আশি টাকা আছে, একশো টাকা আছে, একশো চল্লিশ টাকা আছে। তার পাশাপাশি এই বাজার আসলে সুবিধাটা কি একটু বলবেন?
সুবিধা বলতে যেন সব কিছুতে মাল বেশি আসে, গৃহস্থী মাল আসে।
মাছ মাংসের সাথে এবং তরকারির সাথে মরিচ হলুদ দেখা যাচ্ছে। ভাই, আপনি এই এখানে দেখতেছি এই বাজারে সব কিছু নিয়ে কি কি নিয়ে আসছেন এখানে আপনি? এখানে
পেঁয়াজ, রসুন, আদা, ফলা চাল, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, মুসুর ডাল সব নিয়ে এসেছি।
আপনারা দেখতে পাচ্ছেন শুটকির বাজারে আমরা শুটকি একটু দাম যদি জিজ্ঞেস করি, ভাই কি কি শুটকি নিয়ে আসছেন একটু বলবেন নামগুলা?
এখানে সুরু শুটকি আছে, সুরমা আছে, ইসে আছে, কেচকি আছে, ফাইসে আছে, লট্টা আছে, এলগানা আছে, চেপা আছে, কাটাইলিশ আছে এবং বিভিন্ন ধরনের শুটকি আছে।
এগুলো কোন জায়গা থেকে আনছেন?
চট্টগ্রাম।
চট্টগ্রাম থেকে।
এই লোটটা শুটকি, সুরি শুটকি, বাসপাতি শুটকি, কেসকি শুটকি, এরপরে ইসা শুটকি, বিভিন্ন এগুলো চট্টগ্রাম থেকে
আচ্ছা, এগুলো কোন জায়গা থেকে নিয়ে আসেন? চট্টগ্রাম থেকে নিয়ে আসেন। আচ্ছা, আর ওই এই কাস্টমার সাড়াটা কেমন এখানে?
আছে মোটামুটি, ভালো আছে।
ভালো। আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ প্রিয় দর্শক, পদুয়ার বাজারে যেসব জিনিস নিয়ে বৈশিষ্ট্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, মাছ, তরকারি এবং শুটকি এবং পেঁয়াজ, আদা, রসুন থেকে সব ধরনের সব কিছুই কিন্তু এই পদুয়ার বাজার পাওয়া যায়। এত বিদায় নিচ্ছি, আমি আব্দুল মুকাররম নিখিল, খোদা হাফেজ।